আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বাদ। সম্মানিত আমার প্রাণপ্রিয় ড্রাগন কৃষক ভাইয়েরা, এই মুহূর্তে আপনারা আমাদেরকে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ। এখন আমি আপনাদের সাথে যে বিষয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে যে ড্রাগন জমিতে দীর্ঘদিন পানি বেঁধে থাকার কারণে স্যাঁতসেঁতে অবস্থা, নিচু জমি স্যাঁতসেঁতে অবস্থায় থাকার কারণে গাছ একদম থমকে দাঁড়িয়ে আছে প্রায় আজ পঁয়তাল্লিশ দিন মতো, না তারও বেশি, তারও বেশি ষাট দিন মতো এই বাগানটা দাঁড়িয়ে আছে।
বেশি, তারও বেশি,
আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে যে আহ কোন জায়গা হয়?
যে আবুল বাসার বাঁকা ব্রিক ফিল্ড,
হ্যাঁ, হাজি হাজি আবুল বাশার ভাইয়ের ড্রাগন জমিতে বাঁকা বিগ ফিল্ড। তো ভাই জীবননগর ভাই টোটালে হচ্ছে বিশ বিঘা জমি।
জীবননগর,
বিশ বিঘা জমির মধ্যে যে যেটা আপনারা দেখছেন বা আমরা আপনাদেরকে দেখাচ্ছি এইটা হচ্ছে দেড় বিঘা জমি এবং এটা মাদার বাগান, সর্বপ্রথম করা হয় এই বাগানটা।
দেড় বিঘা।
তো আপনারা দেখতে পাচ্ছেন এই জমিটার নিচু নিচু হলেও জমির মাটিটা খুব সুন্দর। আমি দেখেছি মাটি খুঁড়ে, মাটিটা খুবই সুন্দর, দোআঁশ মাটি। তো এই জমিতে কেন এভাবে দাঁড়িয়ে আছে গাছ, কেন উঠছে না, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলাপ আলোচনা পরামর্শ যেটাই বলেন আমরা করব। তো মূলত জমি স্যাঁতসেঁতে থাকার কারণে, পানি বেঁধে থাকার কারণে গাছ খাবার না খেয়ে চুপচাপ দাঁড়িয়ে থাকে, চুপচাপ দাঁড়িয়ে থাকে। সেটা হচ্ছে যে গাছের মাটির মাটির দুই ইঞ্চি নিচে, দুই ইঞ্চি নিচে বা তারও নিচে, চার ইঞ্চি নিচে গাছের শিকড় পচে যায়। পচে যাওয়ার কারণে গাছে খাবার নিতে পারে না। তো এই বাগানে আমরা এখন এই বাগানে ট্রিটমেন্ট করব। এই বাগানটা পুরো জমিটা আমরা একটা চাষ দেব। চাষ দেওয়ার পরে গাছের গোড়ায় হালকা করে মাটি দেব, হালকা করে মানে এক দেড় ইঞ্চি মাটি চাপিয়ে দেবো, দিয়ে জমিটা সেচ দেবো। সেচ দেওয়ার পরে দুটো রুট হরমোন বা শিকড় বর্ধক বা শিকড় গজাবে এমন জাতীয় কোনো কিছু আমরা দেবো এখানে। দেওয়ার পরে পুরো গাছে আমরা একটা গন্ধক সালফার ম্যাগভিট অথবা আশি পার্সেন্ট গন্ধক যে সমস্ত সালফার পাওয়া যায়, এটা পুরো গাছে আমরা স্প্রে করব পার ষোলো লিটারে তিরিশ গ্রাম করে। এভাবে কন্টিনিউ এই বাগানটা আমরা এতদিন আমাদের এই সাইডে যে সাড়ে আঠারো বিঘা জমি আছে সেই বাগানটা এখন আলহামদুলিল্লাহ অনেক অনেক পরিবর্তন হয়েছে। প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট গাছ রিকভারি হয়ে গেছে, তাই না ভাই? আলহামদুলিল্লাহ। তো এখন আমাদের এই গাছটা আমরা কোনো এই জমিটায় আজকে তিরিশ পঁয়ত্রিশ দিন কোনো ট্রিটমেন্ট আমরা এই জমিতে করিনি। করেছি ভাই?
পরশু দিন না, ওদের সাথে দেওয়া হয়,
ওই যে ওষুধ দেওয়া হয় ওই জমিতে, সেই ওষুধ এখানে দেওয়া হয়।
এখানেও দেওয়া হয়।
কিন্তু এর যে একটা ধারাবাহিক পরিচর্যা এই বাগানে আমরা এখনো কোনো কিছুই করিনি। তো এবার আমরা এই বাগানে পরিচর্যা শুরু করব। এই এই বাগানটাও ভালো হবে আলহামদুলিল্লাহ। নতুন করে যে সমস্ত যেসব জায়গায় এই গাছের কিন্তু জেল ঠিক আছে, এখনো জেল শুকায়নি, শুধুমাত্র গাছ থমকে দাঁড়িয়ে আছে, নতুন কোনো কস দিইনি। কিন্তু যে যে জায়গাতে যে জায়গাটা এখনো সতেজ সুন্দর আছে, এই দেখেন এখান থেকে কিছু কিছু কস কিন্তু ছাড়ছে, তার মানে এই গাছটা রিকভারি হবে ইনশাল্লাহ। আমরা আপনাদেরকে দেখাবো যে গাছ, ড্রাগন গাছ, আমি যে বরাবরই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে বলি যে ড্রাগন গাছ মরে না, সেটা একটা প্রমাণ। এটা গাছ কিন্তু এটা এভাবে, আমি তো চল্লিশ দিনের কথা বললাম, তারও অধিক সময় ধরে এইভাবে চুপচাপ দাঁড়িয়ে আছে, তাই না ভাই?
না, অন্তত দুই মাস এইভাবে, দুই তিন মাস এইভাবে দাঁড়িয়ে আছে।
অন্তত দুই তিন মাস এইভাবে দাঁড়িয়ে আছে, তারপরে গাছ এখনো মরেনি আলহামদুলিল্লাহ।
পুরো সিজনের কোনো আছে এতে কোনো তেমন আছে ফল দিইনি।
জি আপনি বলেন তো।
আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে বাগানটা পিছনে দেখছেন এর থেকে এটা হচ্ছে দুই ফিট থেকে দুই ফিট নিচুই এই বাগানটা, এটা প্রথম করা হয়েছিল। তো এখানে পানি, ওই বাগানের পানি যখন এই পাশ দিয়ে যায় তখন হচ্ছে এই বাগানটা ওই পানির কারণে পুরো বাগানটা স্যাঁতসেঁতে হয়ে থাকে। তো আমরা হচ্ছে প্রথম বছর ফল পাইছিলাম, এটা তিন বছর বয়স, তিন সিজন চলছে। তো এবছর সেই রকম ফল পাওয়াই যায়নি এবং বিগত বহুত দিন যাবৎ গাছটা এরকম করে দাঁড়িয়ে আছে। গত বছর নতুন করে কোনো কুশি ছাড়িনি তেমন, আর যতবার ছাড়ছে দুই দিকে ছাড়ছিল, মাঝখানে এরকম দাঁড়িয়েছিল। তো আমরা তো রোগ ধরতে পারিনি। তো রুবেল ভাই উনি বললেন যে না, এখানে পানি বাঁধছে, যার কারণে স্যাঁতসেঁতে হচ্ছে। পরে আমরা ড্রেনটা আরো নিচু করে দিয়েছি যাতে পানিটা এখানে না আসে।
হ্যাঁ
তো এখন হচ্ছে এইভাবেই আছে, দাঁড়িয়ে আছে গাছগুলো, ফলও তেমন হয়নি এবং উন্নত হচ্ছে না। তো ভাই নতুন করে উনি আহ যেভাবে পরামর্শ দেবেন সেভাবেই আমরা এগোবো বা ট্রিটমেন্ট করবো ইনশাআল্লাহ।
এগোবো ইনশাল্লাহ। তো আমাদের নতুন করে গাছের পেংড়ি ছেড়েছে অলরেডি, দুটো একটা দেখা দিচ্ছে যে দু একটা ছাড়ছে, তার মানে জমি ছাড়ছিতে যেই জমি যেই জো হয়ে গেছে, এবার ওই শিকড়ও আবার ছাড়া শুরু করেছে। এখন যদি আমরা একটু পরিচর্যা শুরু করে দিই তাহলে আলহামদুলিল্লাহ এই গাছটা আমাদের আরো সতেজ সুন্দর হবে। তো যাদের আপনাদের যাদের বাগান এরকম এরকম অবস্থায় আছে, আপনারা ভয় পেয়ে গাছ কেটে দেবেন না, অবশ্যই কেটে দেবেন না, কারণ ড্রাগন গাছ মরে না। ড্রাগন গাছের শুধু একটু ধারাবাহিক পরিচর্যা, একটু যত্ন পালি। আসলে আপনি বলবেন যে ভাই আপনি যত্নের কথা বলছেন, আমরা যত্ন আমি ভাত খাতে দেরি করি তো আমার গাছের সার দিতে দেরি করি না। হ্যাঁ এটা বাস্তব, কারণ ড্রাগন একটা বৃহৎ বৃহৎ খরচের একটা চাষ, ব্যয়বহুল চাষ, সেই কারণে কেউ যত্ন কেউ কম করে না।
ব্যয়বহুল চাষ,
বেশিরভাগ বাগান আমি দেখেছি আমার অভিজ্ঞতায় বেশি যত্নের কারণে গাছগুলো নষ্ট হয়েছে।
তো আমি আপনাদেরকে বলবো যে আপনাদের যারা যাদের এরকম বাগান আছে তারা আপনারা আসলেই কখন কোনটা লাগবে এটা না জেনে শুনে আপনারা হচ্ছে যে আপনাদের মতো করে বা আপনার পাশের দোকানদার বা আপনারা যার সাথে লেনদেন করেন বা যেসব কোম্পানির লোকজন আপনার কাছে আসে তারা এক এক সময় এক এক রকম বলেছে, আপনারা এক এক সময় এক এক রকম ট্রিটমেন্ট নিয়েছেন। এই ট্রিটমেন্টের ভুলের কারণে এরকম হতে পারে। তো দেখা যাচ্ছে যে মূল সমস্যা আপনার জমিতে, আপনি দেখছেন গাছের ট্রিটমেন্ট, এ করলে হবে না, জমির ট্রিটমেন্টও করতে হবে, গাছেরও ট্রিটমেন্ট করতে হবে। এভাবে যদি আমরা আস্তে আস্তে আরো জেনে বুঝে চাষটা করতে পারি তাহলে চাষে ইনশাল্লাহ লাভবানই হবে। আমরা লাভবান আমাদের, আমি আপনাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে পারবো যে ড্রাগন চাষ করে লাখপতি হয়েছে বা লাখ লাখ টাকা ইনকাম করেছে, এরকম কৃষকও দেখাতে পারবে। এবং জমি ড্রাগন জমি চাষ করে কৃষকদের ধ্বংস হয়ে গেছে, আমি এটাও আপনাকে দেখাতে পারবো।
হুম।
তা আমি আপনাদেরকে যেটা যে মেসেজটা দিতে চাচ্ছি যে ড্রাগন জমি পানি বেঁধে থাক আর না থাক, শুধু সঠিক পরিচর্যার মাধ্যমে গাছ ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। তো এসব বিষয়ে চাষ সম্পর্কে আরো যদি কিছু আপনাদের জানার প্রয়োজন মনে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের দোকান Messrs Rubel enterprise, Kotchandpur high school road, Jhenaidah. আপনারা ডেসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, প্রয়োজনে আমার সাথে আপনারা পরামর্শ করতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।